নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বুখারী শরীফের 671 নম্বর অধ্যায়ের বাবুল ইয়াজআল আখির সালাতিহি বিতরান, রাত্রের নামাজ সমূহের মধ্যে বিতির নামাজকে দেরি করে পড়া, রাতের শেষ ভাগে পড়া। বুখারী শরীফের 952 নম্বর হাদিস, হাদ্দাসানা মুসাদ্দাক ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনে সাঈদ আন উবাইদুল্লাহ ক্বালা হাদ্দাসানি নাফি আন আব্দুল্লাহ ইবনে উমর আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা জাআলু আখিরা সালাতিকুম বিল্লাইলি বিতরান। আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত মে আখির নামাজ বিতির কো পড়ো, তোমরা রাতের শেষ ভাগে শেষ রাতে বিতির নামাজ আদায় করার জন্য বলছেন। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলেছেন, রাতের নামাজ সমূহের মধ্যে থেকে বিতির নামাজটা রাতের শেষ ভাগে রাখার জন্য বলছে, পড়ার জন্য বলছে। তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারা কাকে বুঝাইছেন? যে প্রত্যেকটি মানুষ তো রাত্রেবেলা উঠতে পারে না, ইবাদত বন্দিগিরি করার মতন বাকশক্তি অনেকেরই নাই। কেউ কেউ আছে হয়তো রাত্রের তাহাজ্জুদ আদায় করেন, তসবিহ তাহলিল পড়েন, জিকির আজকার করেন, সবাই তো এশার নামাজ পড়ে ঘুমিয়ে পড়ে। তো বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী ওই সমস্ত ব্যক্তিদেরকে বোঝানো হয়েছে যারা রাত্রের বেলা এশার নামাজের পরে কিছু ঘুমায়, ঘুমানোর পরে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করেন, তসবিহ তাহলিল পড়েন, জিকির আজকার পড়েন। কিছু মানুষ, আল্লাহর কিছু বান্দা আছে, প্রিয় বান্দা বান্দি, এরা সব সময় রাত্রেবেলা তাহাজ্জুদ নামাজ আদায় করেন। তো যেই সমস্ত ব্যক্তি, যেই সমস্ত লোকেরা যারা নির্দিষ্ট সময়, নির্দিষ্ট টাইম মেনটেন করে তারা তাহাজ্জুদ নামাজ আদায় করেন এবং তাহাজ্জুদ নামাজের জন্য সবসময় রাত্রে উঠে যান, ওদের ব্যাপারে বলা হয়েছে তারা যেন তাহাজ্জুদ নামাজের পরে তাদের বিতির নামাজটা আদায় করে। এটাই ছিল বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসটা এখানে কেন এনেছেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই জন্য এনেছেন যে ইমাম বুখারীর উদ্দেশ্য হলো যে যারা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য, তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস আছে, আদত আছে যে রাত্রে ঘুম থেকে উঠার মতন ক্ষমতা রাখে, ধারণা রাখে, নির্দিষ্ট টাইম থাকে, তখন তারা তাহাজ্জুদ নামাজের পরে এশার নামাজ, বিতির নামাজটা আদায় করবে। এই হুকুমটা হলো মুস্তাহাব হুকুম, এটা কোনো ওয়াজিব নয়। তো রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে আলু আখরা সালাতিকুম বিল্লাইলি বিতরান, তে তোমরা রাতের শেষ ভাগে বিতির নামাজ আদায় করো, তো আদায় করো। এই হাদিসের ব্যাখ্যা করেছেন জমহুরে মুহাদ্দিসিন কেরাম। তার এই যে আলু আখরা সালাতিকুম বিল্লাইলি বিতরানের ব্যাখ্যা করেছেন যে তারা বলতেছেন এই আদেশটা হলো মুস্তাহাব। কেউ যদি মুস্তাহাবকে লঙ্ঘন করে, এই মুস্তাহাবের বিপরীত করে, তাহলে মুস্তাহাব লঙ্ঘন হবে, মুস্তাহাব ছুটে যাবে, কিন্তু নামাজের কোনো সমস্যা হবে না। বিভিন্ন ফোকাহায়ে কেরাম বলছেন কেউ যদি তার বিপরীত করে, অর্থাৎ বিতির নামাজকে যদি আগে পড়ে ফেলে, তাতে কোনো সমস্যা নাই। আমরা কেউ আসি এশার নামাজ পড়ে এশার নামাজের সাথে বিতির নামাজ আমরা আদায় করে ঘুমায় পড়ে। হ্যাঁ, কারোর যদি ভোর রাত মানে রাত্রেবেলা উঠার শক্তি না থাকে, তাহাজ্জুদ নামাজ পড়ার কোনো অভ্যস্ত নয়, অভ্যাস নাই, তারা এশার নামাজ পড়ে এশার নামাজের সাথে বিতির নামাজটা নগদ আদায় করে নেবেন, আদায় করে নিলে কোনো সমস্যা নাই। এই জন্য কেউ যদি চায় বিতির নামাজটা এশার নামাজের সাথে আদায় করলে করতে পারবে, আর যদি চায় ভোর রাত্রে মানে রাত্রেবেলা তাহাজ্জুদ নামাজ পড়ার পরে রাতের শেষ ভাগে তাহাজ্জুদ নামাজ পড়ে এরপর আদায় করলেও না পারবে, কোনো সমস্যা হবে না। এই জন্য দুইটা সুরত, একটা সুরত হলো রাত্রের প্রথম ভাগে আর দ্বিতীয় সুরত রাত্রের শেষ ভাগে। রাতের প্রথম ভাগে যারা তাহাজ্জুদ নামাজ আদায় পড়ে না, হয়তো এশার নামাজ পড়ে ঘুমায় যায়, তো তারা এশার নামাজের সাথে বিতিটা আদায় করে নিবে। আর যারা মানে এশার নামাজ পড়ার পরে তাহাজ্জুদ নামাজ পড়া অভ্যস্ত আছে, তাহলে রাত্রে উঠে অজু কালাম বানায় তাহাজ্জুদ নামাজ পড়বে, তাহাজ্জুদ নামাজ পড়ার শেষ ভাগে সর্বশেষ বিতির নামাজটা আদায় করবে, আদায় করার মুস্তাহাব সুন্নত। এই জন্য বিষ্ণু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে নির্দেশটা দিয়েছেন, যে আদেশ দিয়েছেন, অবশ্যই আমরা রাসূলুল্লাহর এই হাদিস থেকে এই আমলটা করার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে আমল।